ব্যবহার করলে আপনি কি না আজকে আমি আমার এই ভাইকে সাক্ষী রেখে বলছি যদি আমার ইসলামীকে মানুষ বিশ্বাস করে দেখবেন ক্রিয়েটিভ পলিটিক্স কাকে বলে ওকে উই উইল শো দা নেশন

এই জন্য হয়তো তিনি এই প্রশ্ন উত্থাপন করেছেন ইসলামিক শরিয়ার যে সোর্স আছে তার প্রথম সোর্স হলো কোরআন দ্বিতীয় সোর্স হলো হাদিস তৃতীয় সোর্স হলো ইসমা চতুর্থ সোর্স হলো কেয়াস পঞ্চম সোর্স হলো ইশতেহার ইসলামের এই যে অ্যাডপটিভ টেন্ডেন্সি বা অ্যাডপটিভ মেন্টালিটি বা সাবকনসেন্সিয়াল ইন্টারপ্রিটেশন এটি আসে ইসমা কেয়াস এবং ইশতেহার থেকে যুগে যুগে যারা মুস্তাহিদ থাকেন যারা ইসমা এবং কেয়াস করেন তারা ইসলামের কনটেক্সচুয়াল ইন্টারপ্রিটেশন দিয়ে থাকেন আর যে বনের কথা বলা হচ্ছে তিনি কি ছাত্র সদস্য তিনি কি ছাত্র জবাবটা শেষ হলে আমরা একটা হেলাল ভাইকে শুনতে চাই কারণ আমরা আপনাকে একটু লম্বা এবং এই একটু বলার সুযোগ দিতে হবে কথা মন্দির যেটা বললো যে ইসলামের প্রাথমিক ধারণা একমাত্র জামাতি ইসলামের ছাত্র শিবির যারা করে তারা জানে আমি তো তাকে বলি তিনি যেটা বললেন সম্পূর্ণ শিশির মন্দির যে কথাটা বললো যে ইসলামের প্রাথমিক ধারণা আমাদের মধ্যে নেই এইটা প্রমাণ করতে হবে যে তিনি কোথায় পেলেন যে ইসবা কিয়াস মানতে আমরা বাধ্য তিনি কোথায় পেলেন ইস্তেহাদ মানতে আমরা বাধ্য ইস্তেহাদ এবং কিয়াসের মধ্যে পার্থক্যটা কোথায় আমি সেটা জানছ অতএব আমি যেটা বলছি যে ইসলাম আপনার কখনো

হলাল ভাই থিওলজিক্যাল ডিবেট করলে আপনি সারা দিন ডিবেট করতে থাকবেন গুণীদের কিভাবে বলে যে আমরা এটা পড়িনি উনারাই করেছে এই যে ইসলামী ছাত্র শিবির

না না কোনটা ইসলাম এটাকে আপনি ঠিক করে দিবেন হেলাল ভাই

আচ্ছা ঠিক আছে আমি শিশি আমি অ্যাডভোকেট শিশি মনির কাছে আপনি একটু আপনি একটু বিএনপি প্রসঙ্গে আসেন যে বিএনপি কি এখন কার্যত বিভিন্ন কারণে একলা একটা সংগঠনে বা একলা একটা দলে পরিণত হয়েছে কিনা না বিএনপি একলা একটা সংগঠনে পরিবর্তন হয়নি যখন ওরা একটা জোট করেছে যে তিন দলীয় জোট যারা আট দফা আপনার দাবিতে তা বাংলাদেশে কি তিনটা দল মাত্র বলছি যে ইসলামিক সমস্ত দলকে তারা ঐক্যবদ্ধ করবে আমি কিছুক্ষণ আগে একটা টকশোতে বলেছি যে ইসলামের সমস্ত রাজনৈতিক দল আপনার জামাতে ইসলামের সাথে যে ঐক্যবদ্ধ হবে এমন এমন কোনো গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না আপনার আপনারা যখন এখন আন্দোলনে নেমেছেন যে আট দফা দাবি বাস্তবায়নের দাবিতে তাহলে আপনারা কেন ওই ঐক্যমত কমিশনের সাথে বসছেন আপনার রাজপথে আন্দোলন করছেন বসে যেতে হবে না আর আপনি বলছেন বিএনপি একলা বিএনপির সাথে তো আপনি দেখছেন যে কতগুলো রাজনৈতিক দল আমাদের সাথে আছে যুগপথ ভাবে আন্দোলন করেছি জামাত ইসলাম একমত দল আমাদের সাথে যুগপথ ভাবে আন্দোলন করেছিল আপনার হাসিনা বিরোধী আন্দোলনে কিন্তু আঠাশে অক্টোবর আমরা দেখেছি কিভাবে তাদের আন্দোলনটা শেখ হাসিনার প্যাটনাইজে হলো আর আমাদের উপরে ক্র্যাকডাউন হলো এটা আপনারা দেখেছেন সুতরাং বিএনপি একা হয়নি চব্বিশের গণবনের সকল শক্তি আমরা ঐক্যবদ্ধ আছি আমরা বলছি যে আমরা নির্বাচনী জোট জামার বাদ দিয়ে সবার সাথেই করতে রাজি আছি আমরা ওকে আহ ধন্যবাদ হেলাল ভাই আমরা একটু দর্শকদের কাছে একটা প্রশ্ন করেছিলাম সেইটা দর্শকদের জরিপটা একটু আসি বাংলাদেশের ঐক্যমত কমিশনের অভিজ্ঞতা ভবিষ্যতে অন্যান্য দেশ অনুসরণ করবে মনে করেন প্রধান উপদেশা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রিয় দর্শক এই আশাবাদ যথার্থ বলে মনে করেন কিনা শতকরা সাতান্ন ভাগ দর্শক মনে করছেন যে এটি যথার্থ বা যারা ভোট দিয়েছেন তারা মনে করছেন যে যথার্থ শতকরা তেতাল্লিশ ভাগ মনে করছেন যে এটি যথার্থ না আমি একটু অ্যাডভোকেট মনির আপনার কাছে বিভিন্ন বিষয় নিয়ে আপনি হয়তো একটু মন্তব্য করতে পারবেন কিন্তু আমরা ক্রিস্প কতগুলি আসলে বিষয় আপনার সামনে আনতে চাই মানে ক্রিস্প বলবো কিনা যায় না মানে যেটা আসলে চট করে এটা শোনা যায় কারণ আপনার আপনার আসলে আমাদের শুনতেও একটু কষ্ট হচ্ছে সেজন্য আমি চট করে এটা বলি আপনি জানেন যে সম্প্রতি হেফাজত ইসলামী বাংলাদেশের আমির শাহ মহবুল্লাহ বাবুনগরী এরকম একটি মন্তব্য করেছেন যে মন্তব্যটা এরকম আমি তাকে কোর্ট করছি জামায়াত সরকারে আসতে পারলে কমই দেওবন্দী ও সুনিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না অনেকেই বলে থাকছেন যে জামায়াতে ইসলামী আসলে যে ধরনের ইসলাম কায়েম করতে চাচ্ছে বা জামায়াত ইসলামের একটা আলাদা কায়েম করার মতো একটা ইসলাম আছে এটা যদি আপনি একটু অ্যাড্রেস করেন এবং জামায়াত ক্ষমতায় আসে যদি তাহলে গণতন্ত্র চর্চা করবে না শরিয়াত কায়েম করবে জামায়াত সরকার নেতৃত্বে আসলে নারী অধিকার নারীর চলন বলন পোশাক কি হবে এইটাও যদি আপনি একটু সংক্ষেপে বলেন এই কমি মাদ্রাসা তাবলিক জামাত ইত্যাদি নিয়ে জামায়াতের অবস্থান নেতিবাচক অনেকে মনে করে থাকেন বাংলাদেশে যে একটা ইসলামী রাজনীতি বা ইসলামিক গোষ্ঠী একত্র হতে পারলো না এটার একটা বড় কারণ জামায়াতি ইসলামী কারণ জামায়াত ইসলামের রাজনৈতিক আদর্শ অন্য সবগুলি ইসলামী দলগুলি রাজনৈতিক আদর্শ থেকে আলাদা আহ জনাব অ্যাডভোকেট শিশুমণির কথা শুধু আমি যে কমিশনে আমরা আলোচনা করেছি দিন থেকে সরে আসতে হবে এই নেগেটিভ যদি সরে না আসে তার ফলশ্রুতিতে দেশে যা হবে তার পূর্ণাঙ্গ দিন দিকে নিতে হবে আমি ঐকমত্য কমিশনের একজন সদস্য আমি সেখানে দিনের পর দিন আলোচনা বিএনপি কোন পজিটিভ কনস্ট্রাকটিভ আলোচনা করতে চায় না বিএনপি সংস্কার প্রক্রিয়াকে পাশ কাটিয়ে দিতে চায় বিএনপি সেখানে জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দিয়ে সাংবিধানিক ভিত্তি রচনা করতে চায় না তাদের আর্গুমেন্ট হলো তারা নতুন করে পার্লামেন্ট নির্বাচনের পরে এইগুলো সম্পর্কে আলোচনা করবেন যখনই ঐক্যমত্য কমিশনে ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে কথা আসলো তখনই আমরা দেখি পেলাম বিএনপির পক্ষ থেকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে তারা নানা আর্গুমেন্ট করছেন কনস্টিটিউশনালি ভায়াবল যে সমস্ত পদ্ধতি আমরা সেগুলো বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমরা সেগুলি বলেছি ক্যাটাগরি কিভাবে কি করতে হবে অথচ এই বিএনপি উনিশশো সালে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আমলে তারা যে বোল স্টেপ নিতে চেয়েছিল বোল্ড স্টেপ নিয়েছিল সেখান থেকে তারা কমপ্লিটলি এখন সরে যেতে চাচ্ছে অর্থাৎ তারা তাদের অতীত সম্পর্কে এখন কিছুটা বেওয়াকিফ হয়ে গেছে আমি মনে করি বিএনপির এই রাজনীতি ভুল বাংলাদেশের কনস্টিটিউশনাল

সব লোকমী দেব অস্তিত্বই আমরা প্রোটেকশন দিব না আমরা প্রত্যেককে মাইনরিটি গ্রুপ একবি গ্রুপ সকল ধরনের মাইনরিটি কমিউনিটি যেইখানে আছেন যেভাবে আছেন উই উইল এনসিওর देयर ফসফার সিকিউরিটি ইন্টিগ্রিটি ইনক্লুসিভনেস এবং তাদের এক্সক্লুসিভ আইডেন্টিটিকে আমরা অবশ্যই সম্মানের দৃষ্টিতে থেকে দেখব দেখবেন আমরা ডাইভারসিটি এন্ড ইনক্লুসিভিটি এই আর্গুমেন্ট রিপোর্টটা শক্তিশালীভাবে ইমপ্লিমেন্ট করি কোথায় আমি আজকে যে বাড়িতে বসে আপনাকে জয়েন করছি এটিও একটা হিন্দু মাইনরিটি কমিউনিটির বাড়িতে আমি ইলেকশন ক্যাম্পেনের পাহাড় হিসেবে আজকে রাত্রি যাপন করবে আমি তো কোনো অসুবিধা দেখি কোথায় বলেন আলিয়া হিন্দু বলেন বৌদ্ধ বলেন খ্রিস্টান বলেন মহিতিন ভাই আজকে আমি আমার এই ভাইকে সাক্ষী রেখে বলছি যদি জামাত ইসলামীকে মানুষ বিশ্বাস করে দেখবেন ক্রিয়েটিভ পলিটিক্স কাকে বলে ওকে উই উইল শো নেশন হাউ